নমস্কার বন্ধুরা এবং আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো। Indrajit Tutorial-এ তোমাদেরকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যেহেতু টেন্স নিয়ে আমরা আলোচনা করছি, আজকে টেন্সের এক নয়, দুই নয়, তিন নয়, চার নয়, এরকম করে পার্ট টেনে আমরা চলে এসেছি। আর এই পার্ট টেনে অর্থাৎ দশ নম্বর পর্বে আমরা আলোচনা করতে এসেছি ফিউচার ইনডিফিনাইট টেন্স। তোমরা জানো বন্ধুরা, টেন্স গ্রামারের সবথেকে বড় একটা পার্ট বা অধ্যায়। এই অধ্যায়টা যে যত বেশি করে আয়ত্ত করতে পারবে, গ্রামার ব্যাপারটা তার কাছে খুব সহজতম একটা অধ্যায় হয়ে যাবে। তো বন্ধুরা, আমরা আজকের ফিউচার ইনডিফিনাইট টেন্স নিয়ে আলোচনা করছি। তো বন্ধুরা দেখো, আমি বোর্ডে সুন্দর করে লিখে দিয়েছি, প্রথমে সংজ্ঞা দিয়েছি। দেখো বন্ধুরা, তোমরা বলছে ভবিষ্যৎকালে কোনো কাজ সাধারণভাবে হইবে বা চিরন্তন সত্য কোনো ঘটনা বোঝালে ভার্বের যে টেন্স হয় তাকে ফিউচার ইনডিফিনাইট টেন্স বলে। তো বন্ধুরা, আমি আরেকবার করে বলছি, দেখো, ভবিষ্যৎকালে কোনো কাজ সাধারণভাবে হইবে বা চিরন্তন সত্য কোনো ঘটনা বোঝালে ভার্বের যে টেন্স হয় তাকে বন্ধুরা ফিউচার ইনডিফিনাইট টেন্স বলে। তো বন্ধুরা দেখো, প্রত্যেকটা টেন্সের একটা চিনিবার উপায় আছে। ফিউচার টেন্স বা ফিউচার ইনডিফিনাইট টেন্স তার ব্যতিক্রম নয়। এর চিনিবার উপায়টা দেখো বন্ধুরা, চিরন্তন সত্য কোনো ঘটনা বোঝালে এই টেন্স হয়। প্রত্যেকটা যেমন প্রেজেন্ট ইনডিফিনাইট, পাস্ট ইনডিফিনাইট এবং ফিউচার ইনডিফিনাইট, প্রত্যেকটাই কিন্তু একটা এই চিরন্তন সত্য কোনো ঘটনা বোঝালে আমরা ফিউচার বলো, পাস্ট বলো এবং প্রেজেন্ট ইনডিফিনাইট বলো, সেই টেন্সটা কিন্তু আমরা বলতে পারি। তো এরপরে গঠন দেখো বন্ধুরা, প্রথমে সাবজেক্ট বসে, আমরা সবাই জানি সেন্টেন্সের শুরুতে সাবজেক্ট সাবজেক্ট বসে এবং সাবজেক্ট অনুসারে একটা বি ভার্ব বা অক্সিলারি ভার্ব বসে। এই বি ভার্বটা কি আছে বন্ধুরা? শ্যাল বা উইল। এই শ্যাল বা উইলের মধ্যে যে কোনো এই দুটো আছে, যে কোনো একটি বসবে, সেটা সাবজেক্ট অনুসারে। তারপরে ভার্বের ভার্বের এক নম্বর ফর্ম, অর্থাৎ শুধু আমি ভি দিয়েছি দেখো, এবং অবজেক্ট, তারপরে আমরা অবজেক্ট বসাবো।
তো বন্ধুরা, এটা মনে রাখতে হবে যে সব সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু শ্যাল বা উইল একসাথে বসবে না। এই শ্যাল বা উইল এর মধ্যেও যে কোনো একটি বসবে, সেটা সাবজেক্ট অনুসারে এবং পার্সন অনুসারে। তো আমরা দেখে নাও বন্ধুরা, এই ব্যাপারটা, এই শ্যাল এবং উইল কোথায় কোথায় বসে তার একটা সুন্দর টেবিল বা স্ট্রাকচার আমি দিয়েছি বোর্ডের মধ্যে। দেখো, পার্সন, তারপরে সিঙ্গুলার এবং প্লুরাল। পার্সনের মধ্যে রয়েছে, আমরা জানি বন্ধুরা, first person I, we, second person you, your, third person he, she, they, any name. অর্থাৎ বন্ধুরা যে কোনো নাম বোঝালে থার্ড পারসন হয়ে থাকে, এবং যদি একটি নাম বোঝায় তাহলে সেক্ষেত্রে সিঙ্গুলার নাম্বার, এবং একের বেশি যদি বোঝায় তাহলে সেক্ষেত্রে প্লুরাল নাম্বার হয়ে থাকে। তেমনি আমরা দেখেছি বন্ধুরা, ফার্স্ট পারসনে চলে যাই। ফার্স্ট পারসন I, we আছে, আইটা হলো সিঙ্গুলার নাম্বার এবং উইটা হলো প্লুরাল নাম্বার। তাহলে সে ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বারের সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে শ্যাল বসে এবং প্লুরাল নাম্বারের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা শ্যাল বসে। আবার সেকেন্ড পারসন সিঙ্গুলার নাম্বার এবং প্লুরাল নাম্বারের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা উইল বসছে। থার্ড পারসন সিঙ্গুলার এবং প্লুরাল নাম্বারের ক্ষেত্রে কিন্তু আমরা উইল বসছে। এরপরে বন্ধুরা দেখো, আমি প্রত্যেকটা একটা করে এক্সাম্পল, প্রত্যেকটা পার্সন অনুযায়ী আমি একটা এক্সাম্পল দিয়েছি। প্রথমটা দেখো বন্ধুরা, আমি একটা এক্সাম্পল দিয়েছি, আমরা খেলিব। যেহেতু কাজটা আমরা এখনও করিনি, করব, ইন ফিউচার করব, সুতরাং এটা ভবিষ্যৎকাল। আর ভবিষ্যৎকাল বলতে আমরা ফিউচার টেন্স বোঝাই, আর ভবিষ্যৎকালে যেহেতু একটা সাধারণ ঘটনা, সেই জন্য এটা আমরা ফিউচার ইনডিফিনাইট টেন্স বলতে পারি। তো এর গঠনটা বন্ধুরা দেখে নাও। আমরা খেলিব, উই আছে, উই মানে আমরা, we shall, we shall play. আমরা যেহেতু ভার্বের এক নম্বর ফর্ম আছে সেই জন্য, অর্থাৎ প্রেজেন্ট ফর্ম, এক নম্বর ফর্ম বলতে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে, সেক্ষেত্রে প্লে, প্লেই বসে গেল। তো আমরা জানি যে বন্ধুরা ভার্বের তিনটে ফর্ম, একটা প্রেজেন্ট ফর্ম যেটাকে আমরা ভি ওয়ান বলি, ভার্বের দু নম্বর ফর্ম অর্থাৎ পাস্ট ফর্ম যেটাকে আমরা ভি টু বলি, ভার্বের তিন নম্বর ফর্ম যেটাকে আমরা পাস্ট পার্টিসিপল ফর্ম বলি অর্থাৎ ভি থ্রি বলি। এক্ষেত্রে বন্ধুরা ভি ওয়ান অর্থাৎ ভার্বের এক নম্বর ফর্ম বসছে।
সেকেন্ড পার্সনের ক্ষেত্রে তুমি দেখো বন্ধুরা, আমি একটা এক্সাম্পল দিয়েছি, তুমি খেলিবে, তুমি খেলিবে, তুমি এখনো কাজটা করোনি, করবে এবং সেটা সাধারণভাবেই করবে, সুতরাং এটা ফিউচার ইনডিফিনাইট টেন্স। সেক্ষেত্রে আমরা গঠনটা কীভাবে করছি বন্ধুরা দেখে নাও। ইউ তুমি, ইউ এবং ইউ এর পর ইউ যেহেতু একটা সিঙ্গুলার নাম্বার, তাহলে সেক্ষেত্রে বন্ধুরা উইল বসছে। আমরা বি ভার্ব বা অক্সিলারি ভার্ব এর ক্ষেত্রে দেখব সাবজেক্ট you এর পর উইল বসছে। তারপরে আমরা খেলিবে প্লে, যেহেতু ভার্বের এক নম্বর ফর্ম, এক্ষেত্রে কিন্তু ভার্বের এক নম্বর ফর্ম বসে গেল। তারপরে থার্ড পার্সনের ক্ষেত্রে বন্ধুরা দেখো তোমরা, তাহারা খেলিবে, তাহারা ইংলিশ they, will যেহেতু অনেকগুলো তারা একসঙ্গে, সুতরাং এটা প্লুরাল নাম্বার। প্লুরাল নাম্বারে থার্ড পারসন প্লুরাল নাম্বারে আছে, উইল আছে, তোমরা ডান থেকে স্ট্রাকচারটা একটু দেখে নিও, they will, তারপরে খেলিবে প্লে। সুতরাং দেখলে বন্ধুরা তোমরা সুন্দরভাবে আমি এই বোর্ডের মাধ্যমে, স্ট্রাকচারের মাধ্যমে, গঠনের মাধ্যমে, চিনিবার উপায়ের মাধ্যমে আমি ফিউচার ইনডেফিনাইটটা বা ফিউচার ইনডেফিনাইট টেন্সটা তোমাদের সামনে আমি উপস্থাপন করলাম। আশা করি বন্ধুরা তোমাদের ভালো লেগেছে। তোমাদের যার যার ভালো লাগেনি, বুঝতে পারোনি বা আরও কিছু জানার প্রয়োজন আছে, তোমরা আমার কমেন্ট বক্সে জানিয়ে দিও, এবং যাতে করে আরও আমি নিত্য নতুন ভিডিও তোমাদের সামনে আনতে পারি। এবং বন্ধুরা তোমাদের এই ফিউচার ইনডেফিনাইটটা আমার বোঝানো এবং আমার লেখা, আমার সমস্ত কিছু যদি ভালো লেগে থাকে, তোমরা নিশ্চয়ই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং শেয়ার করো।